নমস্কার, Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো রিসেন্টলি আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা রান্না দেখতে পাই। সেই রান্নাটা হচ্ছে বিনা দুধে দুধ চা। তো আমি রান্নাটা দেখার পর আমি ভাবি যে এই রান্নাটা আমি আপনাদেরকেও একবার করে দেখাই, কারণ আমি নিজেও এই রান্নাটা এখনো কখনো করে খাইনি। আর আমি এটা ভাবতেও পারি না যে বিনা দুধে আবার দুধ চা হয়, কিন্তু দেখলাম আমি পুরো ভিডিওটা, তো দেখার পর ভাবলাম আমি নিজেও একবার বাড়িতে ট্রাই করি কেমন হয়, সেই রিভিউটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন আজকের রান্নাটা শুরু করি। তো আজকে কিন্তু আমার সাথে মাও চলে এসেছে। তো আপনারা তো জানেনই মা চোখ অপারেশন, মা সানগ্লাস পরে চলে এসেছে আজকে। তো মা আজকে কোনো কাজ করবে না, আমি সব করবো। যেহেতু এখনো একটা সপ্তাহ হয়নি, পুরো একটা সপ্তাহ কিন্তু একদম রেস্ট নিতে বলেছে, কোনো কিছু করতেই বারণ করেছে। কিন্তু আমার মা শুয়ে বসে থাকেই না, একদমই থাকে না, খালি ঘর আর বাইরে ঘর আর বাইরে করে বেড়ায়, কারণ শুতে আর ওনার ভালোই লাগছে না। তো এই দেখুন, এখানে সবার প্রথমে আমি অনেকটা মতো এই চিনে বাদাম ভিজিয়ে রেখেছি। তো এই বাদামটা আমি সকালবেলা ভিজিয়েছিলাম, তো বাদামগুলো এখন ভালোভাবে না ভিজে গেছে। তো এগুলোর আগে সবার প্রথমে খোসা ছাড়িয়ে নেব। এই রান্নায় সব থেকে যেটা কঠিন কাজ বা সব থেকে যেটা কষ্টের কাজ সেটা হচ্ছে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে খালি এই বাদামটা ছোলা, মানে খোসাটা ফেলানো। আর বাকি সেরকম কোনো কঠিন কাজ নেই। চা তো মোটামুটি সবাই বানাতেই পারেন, সেটা তো কোনো ব্যাপারই না।
আর বসে বসে তো ভালো লাগছে না, এবার বাদামটা ছোলা তো কষ্ট না, তাই আমি বসে বসে ওকে একটু হেল্প করছি।
দেখুন, কয়েকশো বছর ধরে আমি আর মা বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এই বাদামগুলো এখন একটু শিলনোড়ায় পেস্ট করে নেব। এই বাদামগুলো আমি দুবারে বেটে নেব। আর এই বাদামটা একটু ভালো করে জল দিয়ে একটু ঘন পেস্ট করব। এই দেখুন, বাদামটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি, আর একটু জল বেশি দিয়ে বেটেছি। তো এই বাদামটা এখন তুলে নিচ্ছি। আমার তো বাদাম বাটাটা হয়ে গেল সম্পূর্ণ। তো এখন কিন্তু এই বাদাম থেকে আমি দুধটা বার করে নেব। এর জন্য সবার প্রথমে বাদামের ভেতর একটু আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিক্সিতে বাটেন তাহলে তখনই মিক্সিতে একেবারে জলটা দিয়ে দিতে পারেন। আমি যেহেতু শিলনোড়ায় বেটেছি তো এতটা জল ধরতো না শিলনোড়ায়। তো বাদামের দুধটা এখন আমি একটু ছেঁকে নেব।
কেমন হবে মা, তোমার কি মনে হচ্ছে খেতে?
ভালোই হবে, খুব সুন্দর হবে। আদাটা আমি ঘষে নিচ্ছি।
এই যে বাদামের ছিবড়াটা, এটা আর আমাদের লাগবে না, এটা আপনারা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু আপনারা ভর্তা করে খেতে পারেন, ভর্তার ভেতর দেবেন হেব্বি লাগবে। আর আমার তো এমনিতেই ভর্তা খুব পছন্দের, তো এটাকে দিয়ে রাতে ভর্তা হবে। ও এবার আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে যে ঠাকুমা কোথায়। আপনারা যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেছেন তারা তো মোটামুটি সকলেই জানেন যে ঠাকুমা কোথায় গেছে, কিন্তু যারা যারা আগের দিনের ভিডিওটা দেখেননি তাদেরকে একবার বলে দিই, ঠাকুমা হচ্ছে আমার গেছে মাসি বাড়িতে। আমার মাসি বাড়িতে হচ্ছে একটু পুজো হচ্ছে, তো নারায়ণ পুজো হচ্ছে, তো আমার মাসি অনেকবার করে বলেছে, তো ওই জন্য ঠাকুমা আজকে গেছে, আবার কালকেই চলে আসবে, যেহেতু মার চোখের এই অবস্থা তো কালকেই আবার চলে আসবে। আজকে ঠাকুমা নেই আর মা তো উনুন ধরাতে পারবে না, তাই আজকে আমার ধরাতে হচ্ছে। আর আজকে আমি মোবিল দিয়ে উনুন ধরিয়েছি। দেখো মা কি দাউ দাউ করে আগুন ধরছে। এখানে আমি সবার প্রথমে দু কাপ মতো জল, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, তিনটে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। আপনাদের তো কিছুদিন আগে আমরা চায়ের একটা স্পেশাল মশলা বানিয়ে দেখিয়েছিলাম, তো সেই মশলাটাও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি করছি না, তার কারণ আজকে আমি যে ভিডিওটা দেখেছি ওটাই কিন্তু ওরা কোনো রকম কোনো চায়ের মশলা ব্যবহার করেনি, জাস্ট নর্মালি সিম্পল করেছে। আর বাদামের ভেতর দিলে চায়ের মশলাটা অতটা ভালো লাগবে নাকি আমি কিন্তু সেটাও জানি না। এই এই চাটাকে কি নাম দেবো আমি নিজেও জানি না, কিন্তু বাদাম চাই বলতে পারেন আপনারা, বাদামের দুধ দিয়ে যেহেতু তৈরি হচ্ছে তাই বাদাম চাই আপনারা বলতে পারেন। এই ঘষে নেওয়া আদাটা এখন দিয়ে দিচ্ছি।
আমার শাশুড়ি মা আমার বোনের বাড়ি গেছে, ওখানে তো গ্রাম্য এলাকা, তো ওখানে প্রচুর শাক সবজি পাওয়া যায়। আমার মেয়ে আবার শাক খেতে খুব ভালোবাসে, বলে দিছে ঠাকুমা আমার জন্য এত এত শাক নিয়ে আসবা। আমি আবার বোনকে বলে দিলাম, বলে ঠিক আছে আমি যতটা পারি ততটা দেবো।
সাথে মা বলেছে ঢ্যাপও দেবে, ওই ঢ্যাপের খই হয় না, ওই ঢ্যাপও ওইখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর পাকা পাকা ঢ্যাপ হয় ওখানে। তো আমার মাসি বলেছে ওগুলো দেবে, ওগুলো দিয়ে খই বানাবো। আর খই বানিয়ে একটু মোয়া খেলেও হেভি লাগে ওইগুলো। জলটা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি এর ভেতরে চা পাতা দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দেড় চামচ মতো দিলাম। আমরা আবার চা একটু লিকারটা বেশি খাই, একটু বেশি লিকার হলে ভালো হয়, যেহেতু দুধ চা খাই তো ওই জন্য লিকারটা একটু বেশি হলে বেশ ভালো লাগে খেতে।
চাটা ফুটে গেছে, এখন এর মধ্যেই বাদামের দুধটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন কি কালার আসে। ওমা ভালোই তো কালার এসেছে মা, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর কালার আসবে।
হ্যাঁ, সুন্দর
কি সুন্দর কালার এসেছে, এই দেখুন পুরো দুধের মতো কালার একদম। আমি ভাবতেই পারিনি এত সুন্দর কালার আসবে, এত সুন্দর কালার এসেছে। আমি তো পুরো দেখে অবাক। আমি সত্যি এটা আগে কোনোদিনও করিনি, সেদিনকেই জাস্ট দেখলাম, তো ভাবলাম একবার করে দেখি। দেখতে তো হেভি লাগছে, পুরো দুধের মতো কালার। এবার খেতে কেমন সেটাও আপনাদের জানাবো। পুরো চাটা আমাদের, ও মা তুমি করে, চাটা আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন দুধ চা করলে দুধের ওপরে যেরকম একটা সর মতো পড়ে না, এই চাটার ক্ষেত্রেও কিন্তু সেম, বাদাম চাটার ক্ষেত্রেও সেম উপরে সরের মতো পড়েছে। তো আমাদের তো চা বানানো একদম শেষ। তো এখন কিন্তু ফাইনালি আমরা খেয়ে দেখবো যে চাটার টেস্ট কেমন হয়েছে। আর এদিকে আপনারা দেখুন প্রায় সন্ধ্যেই হয়ে গেছে, এখন পুরো সূর্য ডুবেও গেছে প্রায়। তো এখনই তো আমাদের চা কিন্তু বানানো হয়ে গেছে, বাদাম চা। তো এখন কিন্তু ফাইনালি এটা খেয়ে দেখবো। দেখতে তো পুরো একদম বলতে পারেন একশোতে একশো, কিন্তু এখন খেয়ে কিরকম লাগে আপনাদেরকে জানাবো। আর এদিকে কিন্তু দেখুন আপনারা, ওই দেখুন সন্ধে হয়ে গেছে। কেমন লাগছে মা তোমার?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু আর দুধ চা তো দুধ চাই হয়, এটা ভালো। আমরা কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম। দুধ চা প্রতিদিনের মতো যেরকম হয় সেরকমই, এটা ভালো, খারাপ না।
এটা ভালো, খেতে খারাপ না, মানে মোটামুটি ঠিকঠাকই খেতে ভালো হয়েছে। কিন্তু তার থেকেও মানে আমরা যে দুধ চা খাই প্রত্যেক দিনে, যে দুধ চা, দুধ চা বেস্ট, মানে দুধ চার মতো কিচ্ছু হয় না। আমরা যেহেতু বাড়িতে খুব একটা লিকার চাও খাই না, দুধ চা খাই। তোমাদের দুধ চা খেতে খেতে যেহেতু অভ্যেস হয়ে গেছে, এবার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো এটা আমাদের অতটা ভালো নাও লাগতে পারে, কিন্তু দুধ চা আমাদের কাছে বেস্ট। তার মানে কিন্তু এটা যে খারাপ সেটা কিন্তু না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এটা দশে কত দেবো, আমি বলবো ছয় কি সাত, এই নাম্বারটা একদম পারফেক্ট।
আমরা তো চা প্রতিদিনই খাই, তাই একটু আলাদা করে অন্যরকম একটু খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগতেও পারে।
তো আজকে আপনাদের তো সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি দেখালাম, চায়ের রেসিপি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করে যাবেন।